আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের এই গল্পটা আমি নিজে লিখেছি। আশা করব গল্পটি আপনাদের ভালো লাগবে। আজকের এই গল্পটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়াতে বাধ্য হবে। শুধু তাই না, যদি কেউ এই গল্পটা রাত্রে দেখে থাকেন তাইলে অবশ্যই সঙ্গে কাউকে একজন রাখবেন, নাইলে আপনার সমস্যা হতে পারে। কারণ আজকে যে ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করব এটা খুবই ভয়ানক আর খুবই গা ছমছমে। আশা করব ঘটনাটি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, আমি আর কথা বলছি না, চলুন ঘটনায় চলে যাই। শহর থেকে কিছুটা দূরে একটি ফ্ল্যাট আছে। সে ফ্ল্যাটে একটাই বাসা। একটা মেয়ে, স্কুল পড়ুয়া ছাত্রী। সেই ছাত্রীটা সেই বাড়িতেই থাকে। সে একাই থাকে, তার বাবা মা গ্রামে থাকে, সে একাই শহরে থাকে। শহর থেকে কিছুটা দূরে হওয়ার কারণেই স্কুলে যাতায়াতের একটু সমস্যা হয়ে থাকে। তারপরও মেয়েটা সব কিছু মানিয়ে নিয়ে স্কুলে নিয়মিত যাওয়া আসি করে। হঠাৎ করে একদিন স্কুল থেকে ফেরার সময় একটি পুরনো দোকান থেকে একটি পুরনো আয়না কিনে নিয়ে আসে। আয়নাটা খুবই সুন্দর দেখতে, তার কারণে মেয়েটার আয়নাটা তার মনে ধরে, যার কারণে মেয়েটি আয়নাটা নিয়ে তার বাড়িতে চলে আসে। আয়নাটা নিয়ে আসাটাই হয়তোবা তার জীবনের সব থেকে বড় ভুল। মেয়েটা আয়নাটি তার দেওয়ালে লাগিয়ে দেয়, দিয়ে সে পড়তে বসে। প্রায় রাত 12টার মতো বেজে গেছে। মেয়েটির নাম তো আপনাদেরকে বলাই হয়নি। মেয়েটির নাম রুমি। রুমি 12টা বেজে গিয়েছে, তারপরও তার পড়া বন্ধ দেয়নি, কারণ সামনে পরীক্ষা। রুমি আবার রাত জেগে পড়ার অভ্যাস আছে, সে রাত জাগতে পারে। হঠাৎ করে কারো একজন কান্নার আওয়াজ রুমির কানে ভেসে এলো। রুমি চতুর্দিকে বেশ ভালোভাবেই খুঁজতে লাগলো, কিন্তু কাউকে পায় না। রুমি মনের ভুল ভেবে নিল, নিয়ে আবারও পড়তে বসলো। কিছুক্ষণ পরে আবারও সেই কান্নার আওয়াজ। রুমির সারা শরীরটা যেন শিউরে উঠেছে। কেউ একজন কান্না করতেছে, কিন্তু কে বা কান্না করে? একে একে দুইবার আমার কানে এলো। রুমি যেন চিন্তায় পড়ে গিয়েছে। রুমি কি করবে? একা সে বাসায় থাকে, তার আশেপাশে আর কেউই নেই। এই নির্জন এলাকায় রুমি একাই বাস করে।
রুমি কোনো কিছু বুঝতে না পেরে রুমি আবারও পড়তে বসলো। কিছুক্ষণ পরে আবারও তীব্র জোরে কান্না করতে লাগলো। এটা কোন একজন মেয়ের কান্না, রুমি বেশ ভালোভাবে বুঝতে পেরেছে, কিন্তু কে কান্না করতেছে রুমি এটা এখনো বুঝতে পারেনি। রুমি কিছুক্ষণের জন্য হলেও ভেবে নিয়েছে হয়তোবা এটা কোনো চোরের কাজ হতে পারে। সে কান্না করে হয়তোবা আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে, হয়তোবা ভয়তে আমি অজ্ঞান হয়ে যাব, এই সময় আমার ঘরটা লুট করে নিয়ে চলে যাবে। রুমি তার বিছানার পাশে থেকে একটি লাঠি হাতে নেয়, নিয়ে ঘরের ভিতরে বেশ ভালোভাবেই খুঁজতে লাগলো। রুমি ডাকতেছে আর বলতেছে, কে কে তুমি কান্না করতেছো কেন? আমার সামনে এসো, নাইলে কিন্তু তোমার ক্ষতি করে ফেলবো আমি। মেয়েটি রীতিমতো কান্না করে চলেছে। রুমি হাঁটতে হাঁটতে আয়নার কাছ বেলে চলে গেল। আয়নার পাশে দাঁড়াতেই রুমি সারা শরীরটা যেন শিউরে উঠেছে। আয়না দিয়ে রুমি যেটা দেখলো এটা হয়তোবা রুমি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। রুমি আয়নার দিকে তাকিয়ে দেখলো আয়নাতে তারই প্রতীক ছায়া ভেসে উঠেছে, কিন্তু তার প্রতীক ছায়াটা খুবই ভয়ানকভাবে কান্না করতেছে। রুমি বিষয়টা দেখে যেন অবাক হয়ে তাকিয়ে আছে আয়নার দিকে। কি করবে রুমি, একা ঘরে কেউই নেই আশেপাশে। রুমি না পারতেছে কান্না করতে, না পারছে চিৎকার দিতে। রুমি যেন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সে আয়নার দিকে। রুমি মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি কে? আমাকে দেখে কেন কান্না করতেছ? তুমি তো আমার মতোই দেখতে, কিন্তু কান্না করতেছ কেন? মেয়েটি তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। রুমি আবারও জিজ্ঞেস করলো। মেয়েটি খুবই ভয়ানকভাবে চিৎকার দিয়ে উঠল, উঠে বলল, তুই এই আয়নাটা এই বাড়িতে নিয়ে এসে মোটেও ঠিক কাজ করিসনি, তোকে মরতেই হবে, তোকে মরতেই হবে, তোকে কেউই বাঁচাতে পারবে না। রুমি যেন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। রুমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। রুমি শেষবারের মতো বলল, কেন, কি হয়েছে? তুমি এই আয়নার ভিতরে কিভাবে বাইলে? তুমি কে? তোমার পরিচয়টা কি? মেয়েটি রুমির প্রশ্নের কোনো উত্তর দেয় না। রুমি খুবই দ্রুত আয়নাটির কাছ থেকে চলে গেল, যে তার ঘরের ভিতরে যেয়ে শুয়ে পড়ল। রুমি শুয়ে শুয়ে ভাবতেছে, এই মেয়েটি বা কে? মেয়েটি কোথা থেকে এসেছে? আমার সঙ্গে তার কি সম্পর্ক? মেয়েটি আমাকে দেখে এরকম ভাবে কান্না করলো কেন? এরকম নানান প্রশ্ন রুমির মনের ভিতর ঘুরপাক খেতে লাগলো। রুমি কাউকে কিছু বলতে পারছে না। রুমি আবারও মনে মনে ভাবতে লাগলো, আমি যদি এসব কথা আমার আব্বুকে বলি তাইলে হয়তোবা এর কোনো সমাধান পেতে পারি। আবার এটাও ভাবে, যদি বলি তাইলে অযথা ওরা টেনশন করবে, এমনকি আমাকে আর পড়তেও দিবে না। আমার তো পড়া লাগবে, সামনে পরীক্ষা, আমাকে এসব কিছু নিয়ে ভাবলে চলবে না। এসব কিছু ভাবতেছে, ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে রুমি। হঠাৎ করে কিছু একটা পড়ার শব্দে রুমির ঘুমটা ভেঙে গেল। রুমি বিছানা থেকে উঠে পড়ল। উঠেই রুমি ঘড়ির দিকে তার চোখটা চলে গেল। ঘড়িতে দেখে প্রায় 3:45টার মতো বাজে। রুমি চিন্তা করছে যে এত রাত্রে কি বা পড়ল। রুমি বিছানা থেকে নেমে তার ডাইনিংয়ের দিকে চলে গেল। ডাইনিংয়ে যেয়ে দেখে একটি ফুলের টব পড়ে ভেঙে গিয়েছে। চতুর্দিকে জানালা দরজা বন্ধ। এই ফুলের টবটা কেমন করে পড়লো? এর ভিতরে এই রুমির কানে আবারও সেই কান্নার আওয়াজ চলে এলো। রুমি তার দুই কানে দুই হাত ঢুকিয়ে দিয়েছে, দিয়ে শক্ত করে চেপে ধরে আছে যাতে সেই কান্নার আওয়াজটা তার কানে না যায়। কিন্তু তার যেন কানের কাছে এসে কেউ একজন কান্না করতেছে। রুমি খুবই জোরে চিৎকার দিয়ে উঠল, উঠে বলল, তুই আমার পিছু কেন ছাড়তেছিস না? আমার সামনে পরীক্ষা, আমাকে আর সমস্যা করিস না, দয়া করে আমাকে ছেড়ে দে। আমি সব থেকে বড় ভুল করেছি এই আয়নাটা এই ঘরে নিয়ে আসা, আমি আয়নাটা ভেঙে ফেলবো। তাই বলে রুমি আয়নাটার কাছে গেল। আয়নাটার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যেন রুমি কিছু একটার সঙ্গে বাড়ি খেয়ে নিচে পড়ে গিয়েছে। রুমি আয়নাটাতে হাত দিতে পারতেছে না। রুমি নিজেও জানে না সেই আয়নাটাতে কেন হাত দেওয়া যাচ্ছে না। রুমি কি করবে? সারা রাত এভাবে কেটে গেল রুমি। পরের দিন সকালবেলা সেই স্কুলে যাওয়ার জন্য রওনা দিল, স্কুলে চলে গেল। ঠিক 6টার সময় তার স্কুল ছুটি হয়। বাসায় আস্তে আস্তে প্রায় 7টা বেজে গিয়েছে। রুমি বাসায় এসে বিছানায় বসে পড়ল। এরই ভিতরেই রুমির বাবা কল দিয়েছে। রুমি তার বাবার সঙ্গে কথা বলতেছে। কথা বলতে বলতে হঠাৎ করে আবারও সেই মেয়ের কান্নার আওয়াজ। রুমি যেন পাগলের মতো করে উঠল। রুমি চিৎকার দিয়ে বলতেছে, আমার কাছ থেকে চলে যা, আমি তোকে এই বাড়িতে রাখবো না, তুই এখান থেকে চলে যা। রুমির বাবা রুমিকে বলল, কি হয়েছে? কে তোর বাসায় আছে? কাকে চলে যেতে বলতেছিস? রুমি বলল, না বাবা, কাউকে না, এটা একটি মুভি দেখতেছি আমি, তাই বললাম। রুমির বাবা বলল, মুভিতে নাকি অন্য কোনো সমস্যা? যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে খুলে বল। রুমি বলল, না বাবা, আমার কোনো সমস্যা হয়নি, তোমার কোনো চিন্তা করা লাগবে না।
আমি এখন ফোনটা রাখি। তাই বলে রুমি ফোনটা কেটে দিল। দিয়ে সে আয়নাটার কাছে চলে গেল। আয়নাটার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে সেই মেয়েটা আয়নার থেকে যেন বেরিয়েছে, যে মেয়েটার কি ভয়ঙ্কর চেহারা। রুমি দেখে চিৎকার দিয়ে উঠে ওখানে পড়ে যায়। রুমি কিছুক্ষণ পরে তার জ্ঞান ফেরে। রুমি ওখান থেকে উঠে খুবই দ্রুত ঘর থেকে বেরিয়ে এলো। ঘর থেকে বেরিয়ে এসেই রুমি চিৎকার করে কান্না করতে লাগলো। রুমির কান্না তো কারো কান পর্যন্ত যায় না, কে বা শুনবে? তার আশেপাশে তো আর কেউই নেই, রুমি একাই থাকে। রুমি আর কি করবে? রুমি ওখান থেকে পালানোর চেষ্টা করে। পালাতে পালাতে কিছুক্ষণ পরেই কিছু একটার সঙ্গে ধাক্কা খেয়ে রুমি মাটিতে পড়ে যায়। পড়ে যেয়ে মাটিতে জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পরে রুমের জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে দেখলো রুমি তার রুমে শুয়ে আছে। রুমি খুবই দ্রুত উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে বলতেছে, আমি এখানে আবার কেমন করে এলাম? রুমি কি করবে, দৌড়ে আবারও পালানোর চেষ্টা করলো। ঘর থেকে বের হওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু বেরোতে পারে না, কারণ জানালা দরজা সব কিছুই লাগানো। রুমি দৌড়িয়ে যেয়ে সেই আয়নাটির কাছে যেয়ে দাঁড়ায়। আয়নাটির কাছে দাঁড়িয়েই আয়নাটিকে বলল, আমাকে মুক্তি দে, আমাকে ছেড়ে দে, নাহলে আমাকে একদম মেরে ফেল। আমি মুখ আর কেমন করে কাউকে দেখাবো? আমি জানি না আমি এবার পরীক্ষা দিতে পারবো কিনা। তোর কারণে আমার সব কিছু নষ্ট হয়ে গেল। এসব কিছু বলেই রুমি যেন খুবই দ্রুত কিছু একটা দিয়ে আঘাত করলো সে আয়নাতে। আঘাত করার সঙ্গে সঙ্গে আয়নাটা ভেঙে দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হয়ে যাওয়ার পরে রুমি হঠাৎ করে যেন কিছু একটার সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পরে রুমির জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে রুমি দেখলো সে শূন্যে ভেসে আছে। রুমি যেন অবাক হয়ে গিয়েছে, শূন্যে কিভাবে ভেসে থাকবে, এটা কিভাবে সম্ভব? রুমি অবাক হয়ে জিজ্ঞেস করলো, কে আমাকে শূন্যে ভেসিয়ে রেখেছ? আমাকে ছেড়ে দাও, আমাকে নামিয়ে দাও, আমি এখান থেকে চলে যাবো, আর কখনো আসবো না এই এলাকায়। আমার পরীক্ষা দেওয়া লাগবে না, আমি আমার বাড়িতে চলে যাব। হঠাৎ করে গায়েবী একটি আওয়াজ এসে রুমিকে বলল, তুই আমাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিস, আমাকে মারার চেষ্টা করেছিস, কিন্তু তুই এটা জানিস না, আত্মারা মরে না। আত্মারা লোকদেরকে মেরে ফেলে, কিন্তু আত্মারা মরে না। তুই যদি আমাকে মুক্তি দিতি তাইলে না হয় মেনে নেওয়া যেত। তুই আমাকে মারার চেষ্টা করেছিস, তুই আর বাঁচবি না, তোকে আর কেউ বাঁচাতে পারবে না। মেয়েটির কথাটা শুনে যেন রুমি অবাক হয়ে গিয়েছে। রুমি সারা শরীরটা যেন শিউরে উঠেছে। রুমি মেয়েটাকে বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে মারার চেষ্টা করিনি, আমি ওটা ভেঙে ফেলে তোমাকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তো জানি না ওটা ভাঙলে তোমার সমস্যা হবে। রুমি ওখানে কান্না করতে লাগলো। রুমির কান্না কে বা শুনবে? মেয়েটি খুবই ভয়ানকভাবে হাসিয়ে উঠল। হেসে রুমিকে বলল, তুই মাপ পাবি না, তোকে মরতেই হবে। তুই আমাকে যেমনভাবে মারার চেষ্টা করেছিস আমি ঠিক তোকে তেমনভাবেই মারার চেষ্টা করব। তুই বাঁচবি না, তোকে মরতেই হবে। রুমি কি করবে? রুমি শূন্যে ভেসে আসে, নামার অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। হঠাৎ করে রুমি ওখান থেকে ছিটকে যেয়ে একটি দেওয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়ল। রুমি আর কথা বলতে পারে না। রুমি সজ্ঞানে আছে কিন্তু কথা বলতে পারতেছে না। রুমির মনে হচ্ছে কেউ একজন তার গলায় পাড়া দিয়ে ধরে আছে, কিন্তু সেই মেয়েটিকে তো দেখা যাচ্ছে না। রুমি তো ভাবতেছে যে সে হয়তো আর বাঁচবে না, রুমিকে মরতে হবে। মেয়েটি যেটা বলেছে এটাই করবে, রুমিকে মেরে ফেলবে। হ্যাঁ, মেয়েটি হঠাৎ করে কোথায় থেকে জানি লাফিয়ে এলো, এসে রুমির মুখে একটি থাবা বসিয়ে দেয়। রুমির মুখটা ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। রুমির মুখটা একদম নষ্ট করে ফেলে দেয়। তার কত বড় বড় নখ, এই নখগুলো দিয়ে রুমির সারা মুখটা হাসড়ে একদম নষ্ট করে দেয় রুমির মুখ। রুমি কি করবে? রুমি নিরুপায়। রুমি তার শরীরটাও নাড়াতে পারতেছে না। যদি সে শরীরটা নাড়াতে পারতো হয়তোবা তার জীবনটা বেঁচে যেত, কিন্তু রুমি তো তা করতে পারতেছে না। রুমি অনেক চেষ্টা করতেছে ওখান থেকে ওঠার, কিন্তু পারতেছে না। কিছুক্ষণ চেষ্টা করার পর রুমি যেন এখান থেকে কিছুটা নড়তে পারল। রুমি তার সারা শরীরে শক্তি দিয়ে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওখান থেকে পালানোর জন্য দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে জানালার কাছে যেয়ে জানালার পাশেই একটি আয়না, ঠিক ওই একই রকম আয়না। আয়নাটা দেখে যেন রুমি আবারও থমকে গিয়েছে। এই আয়নাটা তো আমি ভেঙে ফেলেছি, কেমন করে আবার এলো এখানে? এসব কিছু ভাবতে ভাবতেই রুমি দেখলো সে আয়নাতে বন্দি হয়ে গিয়েছে। রুমি আয়না থেকে বেরোতে পারতেছে না। তারপর থেকে রুমির আয়নাটার ভিতরেই বন্দি হয়ে আছে। রুমি বের হতে পারে না। রুমি ওই আয়নাটার ভিতর থেকেই কান্না করে। রুমি আর কি করবে? রুমি আর কিছুই করতে পারে না। সে আয়নাটা তাকে বন্দি করে নিয়েছে। রুমি আয়নাটা থেকে যে আর কোনোদিন বেরোতে পারেনি। তারপর থেকে সেই বাড়িতে সেই আয়নাটা পড়ে আছে, শুধুমাত্র তার স্মৃতি কিছু আর রুমির সেই আত্মাটা ওই আয়নায় বন্দি হয়ে আছে আজও পর্যন্ত। সেই বাড়িতে যে যায় সে রুমির কান্নার আওয়াজ শুনতে পারে।
অনেকদিন যাবৎ সেই বাড়িটা পড়ে আছে, সেই বাড়িতে আর কেউ যায় না। রুমির আত্মাটা সেই আয়নাতেই বন্দি হয়ে আছে। আয়নাটা ছেড়ে বেরোতে পারতেছে না রুমির আত্মা। প্রতি রাতে ঠিক 12টার পর থেকে 4টা পর্যন্ত রুমি আত্মাটা ভয়ানকভাবে কান্না করে সেই বাড়িতে। আয়নাটা থেকে তো বেরোতে পারে না। আপনাদের কাছে আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি অসুস্থতার কারণে ঠিক মতে গল্পটি আপনাদেরকে উপহার দিতে পারলাম না, তাই দয়া করে কেউ কিছু মনে নেবেন না। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমি ঘটনাটি অলরেডি অনেকটাই বড় করে ফেলেছি। এই ঘটনাটি আমি এত বড় করতে চাইছিলাম না, কারণ আমার শরীরটাও খুব একটা ভালো না। ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে উপহার দিতে চেয়েছিলাম। ঘটনাটি বলতে বলতে প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। যাই হোক, আমি অনেক কথাই বলে ফেলেছি। সতর্ক, এই গল্পটি শোনার পরে যদি আপনার রাত 12টার থেকে 4টার ভিতরে ঘুম ভেঙে যায়, তাইলে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ভুলেও আয়নার দিকে তাকাবেন না। হয়তোবা সেই আয়নার ভিতর থেকে কেউ একজন আপনার জন্য অপেক্ষা করতেছে। হয়তোবা আপনি আয়নার সামনে দাঁড়ানো মাত্রই আপনাকেও আয়নাবন্দি করে নিতে পারে। তাই আপনারা সবাই সবসময় সতর্ক হয়ে থাকবেন। যাই হোক, এই ঘটনাটি আমারই নিজেরই লেখা, জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ঘটনা আপনাদেরকে আমি উপহার দিয়ে যাব নিয়মিত। যাই হোক, অনেকটাই কথা বলেছি, আমি আর কথা বাড়াবো না। এরকম কোনো যদি আপনার কাছে এই ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, অলরেডি ঘটনাটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত।
ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।